ভাব চলে আসে।
প্রত্যেকটা প্রোডাক্ট সেম টু সেম design করা আছে।
আচ্ছা দেখেন খাটের উপরে যে টপ design টা থাকতেছে, ভ্যানিটি তো সেম থাকতেছে, আলমারি তো সেম থাকতেছে, আপনার কেবিনেটেও কিন্তু সেম design থাকতেছে। ওয়াও, এটা গর্জন ফ্লাই থাকতেছে।
এখানে হচ্ছে গর্জন থাকবে, থাকবে একটা ভ্যানিটি।
আচ্ছা,
ভ্যানিটিটা হচ্ছে জালিকার design করা আছে।
এই টপটা যদি কেউ গ্লাস করে নেয় ভাই দিবেন তো?
হ্যাঁ অবশ্যই গ্লাস করে দিতে পারবো।
আচ্ছা,
এবং এখানে হচ্ছে আপনার জালিকার design করা আছে এবং খোদাই করে design করা আছে। এখানে জমিন এটা হচ্ছে আপনার তিনটা ডয়ার থাকবে।
জমিন খোদাই করে design করা।
সাধারণত কেবিনেটে তিনটা ডয়ার থাকে না, উপরে তিনটা ডয়ার থাকবে এবং তিনটা পাল্লা থাকবে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শিকদার furniture থেকে। আর আজকের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে শপেরই ওনার মইনুদ্দিন ভাই। মইনুদ্দিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি রাজকীয় design এর একটা বেডরুম সেট দেখাবেন।
জি ভাই,
আচ্ছা, কি কি আইটেম থাকবে এই বেডরুম সেটে ভাই?
প্রথমে 6 ফিট বাই 7 ফিট খাট,
একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি, একটা ভ্যানিটি টুল, একটা আলমিরা,
খাটের সাথে একটা সাইড বক্স, একটি ভ্যানিটি, একটি ভ্যানিটি টুল, একটি তিন পাল্লা আলমারি, বিগ সাইজের একটি কেবিনেট, একটি ওয়ার্ডরোব,
একটা কেবিনেট, একটি ওয়ার্ড্রপ। এই furniture টা কি দিয়ে তৈরি করছেন ভাই?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
জি,
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই?
20 বছর গুণ প্রকার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি।
আচ্ছা, 10 বছরের কালার গ্যারান্টি, 20 বছরের গুণ পোকার গ্যারান্টি। ভিডিও শুরুতে অবশ্যই আপনাদের শপের অ্যাড্রেসটা আগে একটু জেনে নিব।
ফায়দাবাদ ট্রান্সমিটার, উত্তরা দক্ষিনখান, ঢাকা, উত্তরা আবদুল্লাপুর থেকে ঠিক পূর্ব দিকে 10 টাকা অটো ভাড়া।
তো ভিউয়ার্স অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন আর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন যদি এই বেডরুম সেটটা আপনাদের পছন্দ হয়। তো কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
আচ্ছা, কিং সাইজ একটা খাট থাকতেছে, ফুল বক্স করা।
6 ফিট বাই 7 ফিট খাট, এবং খাটটা থাকবে ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, বরফি শিলি করা আছে, স্টোন দিয়ে কাজ করা আছে।
এখানে হচ্ছে বরফি সিঁড়ি করা আছে, এই ভেলভেট, এবং অনেক স্টোন দিয়ে কাজ করা আছে, এবং এটা কিন্তু অনেক সফট, ঠিক আছে।
আচ্ছা, ফোম, ভিতরে সলিড ফোম থাকতেছে।
হ্যাঁ, যে এটা হচ্ছে মেরুন কালার, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে যদি, হ্যাঁ এটা চাইলে ফোমের কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো কালার,
আচ্ছা দেখেন দর্শক, জালি কাটিং design থাকতেছে। আচ্ছা, যে কোনো কালার কাস্টমাইজেশন করার সুবিধা পাচ্ছে।
জি যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা
এখানে অলমোস্ট প্রায় 50টা কালার আছে, যেটা পছন্দ এটা নিতে পারবে।
আচ্ছা, দেখেন দর্শক, অসাধারণ লুকিং থাকতেছে।
এখানে গাড়িটা চওড়া থাকবে 3 ইঞ্চি, ঠিক আছে।
হেড সাইড 3 ইঞ্চি চড়া থাকবে।
হ্যাঁ 3 ইঞ্চি চওড়া থাকবে, এবং হচ্ছে এখানে হচ্ছে জালি কাটা design করা আছে, গোল্ডেনের কাজ করা আছে, যার কারণে এটা অন্যরকম একটা রাজকীয় লুক চলে আসে।
আচ্ছা, গোল্ডেনের কাজ করা আছে, অসাধারণ একটা লুক। হ্যাঁ, রাজকীয় একটা লুক চলে আসে এটাতে।
জি, এবং design টা অত্যন্ত সুন্দর, সাইডের design থেকে প্রত্যেকটা design অনেক সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ same design থাকতেছে।
Leg side head side same design থাকবে
এখানেও জালি কাটিং design থাকতেছে, বরফি শিলি থাকতেছে, স্টোন দিয়ে এখানেও কাজ করা থাকতেছে।
এবং ফর্ম করা আছে। জি,
পায়াগুলো কি থাকতেছে ভাই?
পায়াগুলো থাকবে মেহগনি কাঠের, এবং গুড়া বিছানা থাকবে হচ্ছে মেহগনি কাঠের, 1 ইঞ্চি মেহগনি।
মেহগনি কাঠের থাকতেছে, মেহগনি কাঠের থাকবে, 1 ইঞ্চি মেহগনি কাঠ থাকবে।
জি, এবং 1 ইঞ্চি মেহগনি কাঠ,
আচ্ছা দেখেন দর্শক, ফুল 1 ইঞ্চি থাকতেছে মেহগনি কাঠের।
এবং হাইসা গুড়াটা থাকবে হচ্ছে 2.5 ইঞ্চি বাই 2 ইঞ্চি চওড়া।
2.5 ইঞ্চি বাই 2 ইঞ্চি চড়া থাকবে।
গুড়া সাধারণত এরকমই থাকে, ঠিক আছে।
আচ্ছা, ম্যাট্রিক্সের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে ভাই?
10 বছরের গ্যারান্টি থাকবে।
10 বছরের গ্যারান্টি থাকবে।
ম্যাট্রেসটা আপনার ফ্রি পেয়ে যাবেন। তা হচ্ছে আপনি ভাঙিয়ে নেবেন, যদি ভাঙা যায় সেই ক্ষেত্রে পুরো বেডরুম সেট রেখে দেবেন, 1 টাকাও পরিশোধ করতে হবে না।
আচ্ছা, দেখেন এভাবে ভাঙিয়ে নিতে পারবেন। আচ্ছা, তো এই সম্পূর্ণ খাটটা দেখলাম, তার সাথে সাথে একটা সাইড বক্স দেখতেছি এদিকে, 3 ডয়ারের সাইড বক্স থাকতেছে, উপরে একটা লক থাকতেছে,
এটা 3 ডয়ারের সাইড বক্স থাকবে এবং হচ্ছে উপরে একটা লক থাকতেছে এবং লকটা থাকছে কম্পিউটার লক, অত্যন্ত ভালো মানের একটা লক।
কম্পিউটার লক থাকতেছে। অসাধারণ। আচ্ছা,
এবং হচ্ছে হাত এই হ্যান্ডেল গুলো অনেক ভালো মানের একটা হ্যান্ডেল।
অনেক ভালো মানের থাকতেছে।
এবং এখানে হচ্ছে গর্জন প্লাই থাকবে।
এটা গর্জন ফ্লাই থাকতেছে। অসাধারণ। দেখেন দর্শক, আসলে গর্জন ফ্লাইটা কিন্তু এই হচ্ছে আপনার কাঠের furniture এ বেশিরভাগ ব্যবহার করা হয়।
হ্যাঁ, কাঠের
আচ্ছা, তো 3টা ডয়ার থাকতেছে,
3টা ডয়ার থাকবে এখানে, 3টা ডয়ার থাকবে। এখানে পায়াটা থাকবে হচ্ছে মেহগনি কাঠ।
মেহগনি কাঠের থাকতেছে। অসাধারণ দেখেন, আর অসাধারণ ফাইবারও থাকতেছে, যদি একটু লক্ষ্য করেন দেখেন অসাধারণ কাঠ কালারের ফাইবার থাকতেছে, গর্জন ফাইবার।
ফিনিশিংটা অনেক অত্যন্ত সুন্দর। তারপর থাকবে এখানে হচ্ছে একটা, তারপর থাকবে একটা ভ্যানিটি।
আচ্ছা আচ্ছা,
ভ্যানিটিটা হচ্ছে জালিকার design করা আছে এবং এখানে গ্লাসটা হচ্ছে বিশাল একটা স্পেস থাকবে, গ্লাসের বিশাল একটা স্পেস থাকবে, 2-3 জন ইজিলি সাজুগুজু করতে পারবে, ঠিক আছে।
অসাধারণ। দেখেন দর্শক, উপরে কি সুন্দর design করা থাকতেছে। আচ্ছা, ওকে,
এখানে থাকবে হচ্ছে 9টা ডয়ার এবং 3টা ডয়ার থাকবে লক অবস্থা।
9টা ডয়ার থাকবে, 3টা ডয়ার থাকবে লক সিস্টেম। আচ্ছা, এখানেও গর্জন ফ্লাই থাকতেছে, গর্জন ফ্লাই।
এবং এখানে গর্জন প্লাই, ঠিক আছে। আমরা যেখানে প্লাই ইউজ করছি গর্জন প্লাই, যেখানে আমরা বোর্ডের ইউজ করছি এমডিএফ বোর্ড।
আচ্ছা, এই টপটা যদি কেউ গ্লাস করে নেয় ভাই দিবেন তো?
হ্যাঁ, অবশ্যই গ্লাস করে দিতে পারবো, যে কোনো কাস্টমাইজ করার সুযোগ আছে।
আচ্ছা, দেখেন অসাধারণ design থাকতেছে।
তারপর 9টা ডয়ার থাকবে, এখানে 4টা, ওই পাশে 4টা, সেম, মাঝখানে একটা, টোটাল 9টা ডয়ার।
ওয়াও, এই পাশে 4টা, মাঝখানে একটা। আচ্ছা, তার সাথে সাথে একটা বসার টুল দেখতেছি,
বসার টুল, এই কাপড়টা আর এই কাপড়টা সেম।
সেম থাকতেছে।
আমাদের ফিনিশিং গুলো দেখেন, আমাদের ফিনিশিং গুলো কিন্তু অসাধারণ একটা ফিনিশিং,
অসাধারণ। দেখেন দর্শক, অসাধারণ একটা ফিনিশিং থাকতেছে, দেখতে আসলেই নাইস।
দক্ষ কারিগর দ্বারা করা, আমরা নিজের একজন মিস্ত্রি।
ওয়াও। আচ্ছা, তার সাথে সাথে 3 পাল্লার একটা আলমিরা দেখতেছি,
এবং এখানে হচ্ছে আপনার জালিকার design করা আছে এবং খোদাই করে design করা আছে, এখানে জমিন খোদাই করে যেটাকে বলা হয়, এবং গোল্ডেনে কাজ করা আছে, যার কারণে সেই রাজকীয় ভাব চলে আসে।
জমিন খোদাই করে design করা। আচ্ছা, দেখেন গোল্ডেনের কাজ করা থাকতেছে, রাজকীয় ভাব চলে আসে।
প্রত্যেকটা product same to same design করা আছে।
আচ্ছা, দেখেন খাটের উপরে যে টপ design টা থাকতেছে, ভ্যানিটি তো সেম থাকতেছে, আলমারি তো সেম থাকতেছে, আপনার কেবিনেটেও কিন্তু সেম design থাকতেছে। ওয়াও, অসাধারণ। তো একটু ভিতরটা দেখি ভাই। আর এটা সামনে সলিড গ্লাস থাকতেছে।
হ্যাঁ, সামনে গ্লাস থাকতেছে, যার হ্যাঁ মিরর গ্লাস
আচ্ছা, মিরর গ্লাস থাকতেছে এটা। আচ্ছা, চাইলে এখানেও লং ড্রেসিং হিসাবে এটা ব্যবহার করতে পারবে আপুরা।
ব্যবহার করতে পারবে।
আচ্ছা
এখানে হচ্ছে আপনার থাকবে হচ্ছে 3টা সেপ 4টা গ্যাপ। এখানে হচ্ছে design করা আছে, যার কারণে একটা কাট কাট, হ্যাঁ জি জি, এখানে হচ্ছে একটা design করা হবে, যার কারণে একটা কাট কাট লুক আসে।
আচ্ছা, 4টা গ্যাপ থাকতেছে, 3টা সেলফে। আচ্ছা, লুক আসে, চেন কবজা থাকতেছে।
এবং উপর থেকে নিচ পর্যন্ত চেন কবজা, উপরে নিচে আপনার ম্যাগনেট করা আছে, ঠিক আছে।
আচ্ছা, ডাবল ম্যাগনেট থাকতেছে। এটার পায়াগুলো মেহগনি কাঠে থাকতেছে।
মেহেরগনি কাঠ, আমরা যেখানে কাঠ ইউজ করছি মেহগনি কাঠ,
আচ্ছা, তো এখানেও 4টা সেলফ থাকতেছে।
এবং ভিতরে বাইরে same colour, same colour same finishing.
ওয়াও, same colour থাকতেছে।
এখানেও নিচ থেকে উপর পর্যন্ত ম্যাগনেট করা আছে।
দেখেন দর্শক, এ হচ্ছে ভিতর সাইডের কালার, এই হচ্ছে বাইর সাইডের কালার, সেম কালার থাকতেছে, অসাধারণ লুকিং। আচ্ছা, কোট হ্যাঙ্গার থাকতেছে একটা।
এখানে থাকবে একটা হ্যাঙ্গার, এবং হ্যাঙ্গারটা থাকবে কাঠের, আমরা বরাবর কাঠের ইউজ করি, যার কারণে বেঁকে যাওয়া বা ভাঙার রিস্ক থাকে না।
কাঠের। আচ্ছা, কোনো চান্স নাই। আচ্ছা, একটা সিকিউরিটি ডোয়ার থাকবে,
এবং একটা থাকবে সিকিউরিটি ডয়ার, সিকিউরিটিটা থাকবে হচ্ছে লক অবস্থা, ঠিক আছে।
লক অবস্থা থাকবে, দুইটা করে ম্যাগনেট থাকবে।
উপরে নিচে প্রত্যেকটা পাল্লায় দুইটা করে ম্যাগনেট পেয়ে যাবে। জি।
আচ্ছা, অসাধারণ। দেখেন দর্শক।
তারপর অনেকে ভাবতে পারেন যে এত বড় একটা আলমারি কিভাবে আমার বাসা পর্যন্ত পৌঁছাইবে বা তালা উঠাইতে হবে, কিভাবে উঠাবে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আলাদা করা যাবে, টোটাল তিন ভাগে বিভক্ত করা যাবে।
তিন ভাগে বিভক্ত করা যাবে ক্যারির সুবিধার্থে।
প্রথম হচ্ছে হ্যাঁ হ্যাঁ, উপরে পার্টটা আলাদা করা যাবে, এখানে হচ্ছে এই পার্টটা আলাদা করা যাবে, ঠিক আছে।
উপরের পার্টটা সম্পূর্ণ আলাদা আলাদা করা যাবে। আচ্ছা, তার সাথে সাথে একটা কেবিনেট দেখতেছি।
এটা কেবিনেট, এটা হচ্ছে বিগ সাইজ বললাম কেন, এটা হচ্ছে আপনার বিগ সাইজ হচ্ছে, এটা হচ্ছে আপনার তিনটা ডয়ার থাকবে।
ওয়াও,
সাধারণত কেবিনেটে তিনটা ডয়ার থাকে না, উপরে তিনটা ডয়ার থাকবে এবং তিনটা পাল্লা থাকবে,
আচ্ছা আচ্ছা, অসাধারণ লুকিং থাকতেছে। ওয়াও, দেখেন দর্শক, এটা আসলে কিন্তু পাল্লা করা থাকে, কিন্তু এটাতে কিন্তু পাল্লা করা নাই, একেবারে উপরে কিন্তু ডয়ারও থাকতেছে।
তিনটা পাল্লা থাকবে সেম টু সেম গ্যাপ।
সাধারণত এই ডয়ারটা কিন্তু সব জায়গায় থাকে না, এই ডয়ারটা সব জায়গায় দেয় না।
জি। তারপর থাকবে হচ্ছে আপনার এখানে টপটা কিন্তু design করা আছে, যা আমাদের সাইড বক্স, ভ্যানিটি, ওয়ার্ডরোব, আপনার কেবিনেট সব জায়গায় design টা থাকবে।
আচ্ছা, টপটাও design করা থাকতেছে। আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ লুকিং থাকতেছে। সেম design থাকতেছে হচ্ছে আলমারি এবং ক্যাবিনেটে।
জি।
আচ্ছা, ভিতরে অনেক স্পেস থাকতেছে, 7 ফিট হাইট থাকতেছে এটা।
ভিতরে অনেক স্পেস থাকবে, হ্যাঁ 7 ফিট হাইট থাকবে।
আচ্ছা,
এখানে হচ্ছে তিনটা পাল্লা থাকবে, মানে তিনটা পাল্লা থাকবে এবং হচ্ছে দুইটা সেলফ থাকবে, তিনটা গ্যাপ থাকবে, দুইটা সেলফ।
তিনটা পাল্লা থাকবে, তিনটা সেলফ থাকবে, তিনটা পাল্লায় তিনটা গ্যাপ থাকবে। অনেকগুলো ডিনার সেট এখানে সাজায় রাখতে পারবে।
জি। এখানে হচ্ছে একটা সেম টু সেম, এখানে হচ্ছে আপনার এই যে আলমারির মধ্যে এখানে বিট করা আছে, যার কারণে কাট কাট লুক আসে।
আচ্ছা, দেখেন দর্শক, অসাধারণ বিট করা আছে। ওয়াও, জাস্ট অসাধারণ।
এবং ভিতরে ফিনিশিংটা দেখেন, এখানে কিন্তু গর্জন প্লাই থাকবে, পিছনে গর্জন প্লাই থাকবে, পিছনে গর্জন প্লাই থাকবে।
গর্জন ফ্লাই থাকতেছে ব্যাক সাইডে, পিছনে গর্জন ফ্লাই থাকতেছে। আচ্ছা
এবং এখানে চেন কবজা ইউজ করা, এবং এই পাল্লায় দুইটা উপরে নিচে দুইটা করে ম্যাগনেট পেয়ে যাবেন।
আচ্ছা, দুইটা করে ম্যাগনেট আছে পাল্লাতেও।
হ্যাঁ, পাল্লা দুইটা করে ম্যাগনেট থাকবে।
আচ্ছা, আর এটা তো সলিড গ্লাস আছে, যদি কেউ design করে নিতে চায়, জালি কাটিং design নিতে পারবে।
হ্যাঁ পারে। সাধারণ সুখে সাধারণত হয় হচ্ছে আপনার ভিতরে কি আছে এটা দেখার জন্য
আচ্ছা, এটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে তিনটা হচ্ছে নিচের ড্রয়ার থাকতেছে
ডয়ার, মানে ব্যতিক্রম হচ্ছে অন্যান্য যে কেবিনেট গুলো দেখেন এর ব্যতিক্রম হচ্ছে এটা হচ্ছে এই ডয়ারটাই হচ্ছে ব্যতিক্রম।
সেই ক্যাবিনেট, এটা হচ্ছে ব্যতিক্রম, ব্যতিক্রম। আচ্ছা, অসাধারণ। তার সাথে এদিকে থাকতেছে একটা বিগ সাইজ একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব,
ওয়াও, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকতেছে।
ভিতরে ফিনিশিংটা দেখেন,
দেখেন অসাধারণ কাঠ কালার, অসাধারণ দেখতে। আসলে স্পেস গুলো অনেক, চারটা ড্রয়ার থাকবে, design টা অস্থির, একদম জমিন খোদাই করে পড়ে যাবে না।
চারটা ডয়ার থাকবে, প্রত্যেকটা ডয়ার এভাবে রাখতে পারবেন ইজিলি, আপনি কাপড় চোপড় গুলো রাখতে পারবেন বা বের করতে পারবেন ইজিলি।
দেখেন দর্শক, আসলে এতটা কিন্তু খোলা যায় না ড্রয়ার গুলো, কিন্তু এটা কিন্তু পুরোটা খোলা, পুরোটা একদম খোলা যায়। আচ্ছা, এখানে উপরে হ্যাঙ্গার থাকবে, অনেক বড় একটা স্পেস থাকবে।
এবং উপরে নিচে চেন কবজা ইউজ করা আছে, উপরে নিচে আপনার ম্যাগনেট থাকবে,
আচ্ছা, উপরে নিচে ম্যাগনেটও থাকবে। আচ্ছা, নিচে পায়াটা থাকবে হচ্ছে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
প্রত্যেকটা প্রোডাক্টের পায়া থাকবে মেহগনি কাঠের। তো এই সম্পূর্ণ বেডরুম সেটটা কি সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি দিচ্ছেন ভাই?
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
উন্নত মানের একটা ম্যাট্রিক্সও ফ্রি।
হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি যুক্ত ম্যাট্রেস থাকবে।
আচ্ছা, তো অনলাইনে আপনাদের হচ্ছে অর্ডার সিস্টেম কি থাকবে ভাই?
কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিবে, মানে প্রোডাক্টটা বুঝে নিবে।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন?
প্রোডাক্টটা বুঝে নিবে, ডেলিভারি ম্যানের কাছে টাকাটা বুঝাই দিবে।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন ভাই?
95,000 টাকা, মাত্র 95,000।
95,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস।
একটা ম্যাট্রিক্সও ফ্রি। তো দর্শক শ্রোতা, স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, পেয়ে যাবেন মাইনুদ্দিন ভাইকে। এই অর্ডারটা যদি কনফার্ম করেন, নামমাত্র কিছু টাকা পেমেন্ট করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনি ঘরে বসে কিন্তু আপনি এটা নিতে পারবেন অনলাইনে মাত্র 5,000 টাকা পেমেন্ট দিয়ে, আর বাকি টাকা অবশ্যই ডেলিভারি ম্যানের হাতে বুঝিয়ে দিবেন। তো ভাই ভিডিও শেষে আবার আপনাদের শপের অ্যাড্রেসটা জেনে নিব।
ফায়দাবাদ ট্রান্সমিটার, উত্তরা দক্ষিনখান, ঢাকা, আবদুল্লাপুর থেকে ঠিক পূর্ব দিকে 10 টাকা অটো ভাড়া।
আর অবশ্যই এই স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারটাতেই অবশ্যই যোগাযোগ করবেন মাইনুদ্দিন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথেই থাকবেন।